Narsingdi সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট কলেজে হয়ে গেল পিঠা উৎসব মেলা।
মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত Narsingdi TV news update.
শীতের বিদায়ে ও বসন্তের আগমনে 18 ফেব্রুয়ারি মঙ্গলবার নরসিংদী সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট কলেজে দিনব্যাপী এই পিঠা উৎসবের আয়োজন করা হয়। এ সময় ফিতা কেটে অনুষ্ঠানটির উদ্বোধন ঘোষণা করেন কলেজটির অধ্যক্ষ নিহার রঞ্জন দাস। তারপর কলেজের অধ্যক্ষ সহ অন্যান্য সকল শিক্ষক ও অতিথিবৃন্দ মেলাটি প্রদর্শন করেন এবং স্টলগুলো থেকে পিঠার স্বাদ গ্রহণ করেন। শিক্ষার্থীদের এমন অক্লান্ত পরিশ্রম ও তাদের সৃজনশীলতার সাধুবাদ জানিয়ে কলেজটির অধ্যক্ষ নিহার রঞ্জন দাস বলেন,
একসঙ্গে পড়াশোনা করাটা একঘেয়েমি চলে আসে। এই একঘেয়েমি থেকে বাঁচার জন্য অর্থাৎ আমরা খাবারের যেমন সময় যেমন সালাদ গ্রহণ করি, বিভিন্ন মাছ মাংস গ্রহণ করি, শুধু ভাত খাইলে কিন্তু আমাদের চলে, কিন্তু আমরা তা কিন্তু করি না। আমাদের পরিপুষ্টতার জন্য সালাদ, মাছ মাংস, বিভিন্ন তরকারি গ্রহণ করি। ওই রকম জিনিসটা এইরকম পড়াশোনার পাশাপাশি যদি কালচারাল প্রোগ্রামগুলো থাকে তখন পড়াশোনাটা তাদের ভালোভাবে আয়ত্ত হয়। সেই লক্ষ্যকেই সামনে রেখে পিঠা উৎসব। ধন্যবাদ আপনাকে।
এছাড়া অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন অন্যান্য শিক্ষক ও অতিথিবৃন্দ।
আজকের এই আয়োজনের মধ্য দিয়ে আমরা শীত চলে যাচ্ছে এই যে অনুভূতি, এটা ধরে রাখার চেষ্টা করছি।
উক্ত মেলাটিতে কলেজের ৫টি বিভাগের অন্তত ১৯টি স্টলে নানা রকম বাহারি পিঠা সাজিয়ে এবং বিভিন্ন গ্রাফিতি লিখে দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করা হয়। পিঠা আয়োজকরা এমন আয়োজন করতে পেরে ও বিক্রি ভালো হওয়াতে অনেক আনন্দিত।
এখানে পিঠা উৎসবে এসে আমার খুবই ভালো লাগতেছে। এটা আমাদের স্টল, এখানে আমরা নিজেরা অনেক ধরনের পিঠা বানিয়ে নিয়ে আসছি, বেচা কিনে অনেক ভালো হচ্ছে। আমরা চাই এই পিঠা উৎসবটা প্রত্যেক বছর হোক আমাদের ইনস্টিটিউটে। 15 রকমের উপরে পিঠা আছে বা 25 রকমের মতন পিঠা আছে, যেমন ডাবের পুডিং আছে, বিভিন্ন রকমের কেক আছে, তারপরে হচ্ছে আমাদের গ্রামীণ বাংলার মুখ পুলি, যেগুলো হচ্ছে ঐতিহ্যের সাথে হারিয়ে যাচ্ছে, ওইগুলো আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
তো আমাদের স্টলের নাম হচ্ছে পিঠা যাবে পেটুক বাড়ি। তো আমাদের আজকে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, তার মধ্যে আমি যদি কয়েকটা বলি, যেমন আমাদের এখানে আছে রাশিয়ান পিঠা, বুলেট পিঠা, মেয়েদের মন, নাটক কম করো প্রিয়, প্রাক্তন পিঠা, গ্রেনেড পিঠা। তো এখন প্রশ্ন হতে পারে যে কী কারণে আমরা এরকম নামগুলো রাখছি, ইউনিক নাম। তো বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এই নামগুলোই ভাইরাল, এজন্য আমাদের স্টলটা যাতে বেশি পরিমাণে আমরা সেল করতে পারি এই জন্যই আমরা এই ভাইরাল নামগুলোই রাখছি।
তো হচ্ছে এখন স্টলের নাম হচ্ছে আমাদের হৃদয় হরণ, আর প্রতিটা পিঠা হচ্ছে দেওয়া আছে, আর হচ্ছে পিঠার হচ্ছে প্রাইস দেওয়া আছে। এখন হচ্ছে আমাদের হচ্ছে আবার এখানে প্রাইস সিস্টেম করছে স্যাররা।
যে আমরা হচ্ছে মানসম্মত খাবার সবার কাছে পরিবেশন করার জন্য আমরা হাইজিন মেনটেন করতেছি, যাতে খাবারের মানটা বজায় থাকে।
শীতের বিদায়ের সুরে মুখরোচক এমন স্বাদের পিঠা উৎসবের আয়োজন দেখে মুগ্ধ দর্শনার্থীরাও করলেন এমন আয়োজনের প্রশংসা।
হ্যাঁ, আমার অনেক ভালো লাগতেছে এসে। আমি আশা করবো মানে যারা যারা আসবে তাদের অনেক ভালো লাগবে।
কিছুদিন ধরেই প্ল্যান হচ্ছিল যে ইনস্টিটিউটে পিঠা উৎসব হবে, তখন স্যার আমাদেরকে 18 তারিখের ঈদ করেন, তখন বড় ভাইয়ারা, সিনিয়র ভাইয়ারা আমাদের ক্লাসে ক্লাসে যাই বলে যে কোনো নাম দেওয়া হবে কিনা, তখন সবাই যার যার ডিপার্টমেন্ট থেকে নাম দেওয়া।
সামান্য পিঠা খাওয়ার জন্য কেনই বা যাবেন ঢাকা, কেনই যাবেন চট্টগ্রাম?
চলে আসুন আমাদের নরসিংদী সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে। আপনার ভাবি এবং বন্ধু বান্ধবকে নিয়ে চলে আসুন আমাদের নরসিংদী সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে।
প্রিয় তোমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
লেখাপড়ার পাশাপাশি শিক্ষার্থীদের এমন উদ্যোগ ও গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রেখে খুবই নান্দনিক ও সুশৃঙ্খল আয়োজনের মধ্য দিয়ে এই পিঠা উৎসবটি পালিত হয়।
ছাত্র সমাজ যেন ভালো একটা পড়াশোনা করতে পারে, জ্ঞান অর্জন করতে পারে, এই আশা ব্যক্ত করে আমরা হচ্ছে বই নিয়ে বসি। ছাত্র শিবির সবসময় চাইছে ব্যতিক্রম ধর্মী আর কি, ছাত্রদের নিয়ে কাজ করার জন্য।
শেষ বেলায় শীতকে বিদায় জানাতে নরসিংদী সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট কলেজে হয়ে গেল এই মুখরোচক পিঠা উৎসব মেলা, যেটি গ্রাম বাংলা ও বাঙালির ঐতিহ্যকে ধারণ করে। নরসিংদী সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট কলেজ থেকে দীপ্ত দাস, narsingdi TV.